সাগর শুধু নয়, gangasagar, গঙ্গা এবং সাগরের মিলনস্থল এই হচ্ছে gangasagar।
গঙ্গাসাগরে থাকার বেস্ট অপশন হলো bharat sevashram। কপিলমুনির মন্দির থেকে bharat sevashram পায়ে হেঁটে মাত্র 3 মিনিট। স্নানের 1 নম্বর ঘাটও bharat sevashram থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের পথ। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মাত্র 80 টাকা খরচ করে ভারত সেবাশ্রমে রুম পাবে, কমোড সহ অ্যাটাচ বাথ। এছাড়াও আরও একটি স্পেশাল ঘর দেখাবো, যেখানে তোমরা 100 টাকা খরচ করে পেয়ে যাবে কমোড সহ স্পেশাল অ্যাটাচ বাথ। কিভাবে বুকিং করবে আর কোন পদ্ধতিতেই বা পাবে এই রুম, সবটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, স্কিপ করলে সমস্ত ইনফরমেশনই মিস করে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
প্রায় ঘন্টাখানেকের বাস জার্নি করে আমরা নামলাম বাস স্ট্যান্ডে। ওই হচ্ছে বাস স্ট্যান্ড, আর আমি হেঁটে সোজা চলে যাচ্ছি bharat sevashram sangha। Minute তিনেকের পথ, তাই হেঁটেই চলে যাচ্ছি। যদি কেউ হেঁটে যেতে না পারো তাহলে এখান থেকে টোটো ধরে নিতে পারো। টোটো 10 টাকা করে ভাড়া পড়ে, ভাড়া দিয়ে চলে যাবে একেবারে ভারত সেবাশ্রম সংঘে। এই হলো ভারত সেবাশ্রমের গেট। তবে এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করা যায় না। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। মন্দিরের সামনের দিকে যে গেট আছে সেই গেট থেকেই ভারত সেবাশ্রম সংঘে ঢোকা যাবে এবং সেখানেই অফিস রুম আছে, সেখান থেকেই তোমরা বুকিং করে তারপর রুমে যেতে পারবে। তাই এই গেট দেখে যেন যাওয়ার চেষ্টা করো না। আর এই রাস্তাটুকু যেতে যেতে অনেকে গেস্ট হাউস পড়বে, অনেক আশ্রম পড়বে, সেখানেও তোমরা বুকিং করে থাকতে পারো। শুধুমাত্র যে ভারত সেবাশ্রম সঙ্গেই থাকা যায় gangasagar এসে তা কিন্তু নয়, অনেক গেস্ট হাউস আছে এই রাস্তাটা ধরেই অনেক আশ্রম আছে, সেখানে তোমরা থাকতে পারো। সামনের যে বোর্ডটা দেখছো, এই যে কপিলমুনি টেম্পল, অ্যারো দেওয়া রয়েছে, এই রাস্তা ধরে আমরা চলে যাব।
মাত্র 94 টাকা খরচ করে কলকাতা থেকে কিভাবে gangasagar পৌঁছবে, কোথায় সারা বছর বিনামূল্যে থাকবে, মেলার সময় কোথায় বা পাকা ঘরে বিনামূল্যে থাকবে আর খাবে, তার সম্পূর্ণ ডিটেল ভিডিও আমাদের তোমাদের সবার safarsangii চ্যানেলে দেওয়া আছে। লিঙ্ক উপরের আই বাটনে ও নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
আমরা এখন এসে গেছি ভারত সেবাশ্রম সংঘে একদম প্রবেশদ্বারে, প্রথম প্রবেশদ্বারে। এখান থেকেই সামনেই বাঁ হাতে হচ্ছে রেজিস্ট্রেশন, বাঁ হাতে পড়বে অফিস। এই অফিসে রেজিস্ট্রেশন করে তারপর আমরা রুম পাবো।
আমাদের ভারত সেবাশ্রমে রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমরা রুমও পেয়ে গেছি। এবার আমরা রুমে যাব। আজকে তোমাদেরকে দু রকমের রুম দেখাবো। দুটি রুমেতেই আমরা রাত কাটিয়েছি। আগের বার এসে একটা রুমে ছিলাম, আর আজকে দেখাবো আমরা যে রুমটায় এবারে রয়েছি। রুম রিভিউ দেবার আগে চলো তোমাদেরকে দেখাই যে তোমরা ভারত সেবাশ্রমে এলে কোথায় খাওয়া দাওয়া করবে। সেবাশ্রম থেকে বেরিয়েই উল্টো দিকেই আছে মা কল্পনা হিন্দু হোটেল। এদের খাওয়া দাওয়া বেশ ভালো। সবজি ভাত 50 টাকা মিল সিস্টেম। মাছ মাংসও পাওয়া যায়, তবে তার charge extra. Breakfast, lunch, dinner সবই পাবে। আর একটা বিশেষ কথা বলে দিই, ভারত সেবাশ্রমের পাশেই আছে দত্ত কেবিন। এখানে পরে ভাত নিলে 10 টাকা করে এক্সট্রা নেয়, যেটা মা কল্পনা বা অন্য কোনো হোটেলেই তা নেয় না, কারণ এখানে সমস্ত খাবার দাবারই মিল সিস্টেমে পাওয়া যায়। এবার চলো ভারত সেবাশ্রমের ভিতরটা ঘুরিয়ে দেখাই। বেশ অনেক বড় এরিয়া নিয়ে অবস্থিত গঙ্গাসাগরের এই bharat sevashram sangha। বেশ সুন্দর শান্ত নিরিবিলি গ্রাম্য প্রকৃতিকে এখানে তোমরা পাবে। সংঘের ভিতরটা ঘুরতেও বেশ ভালোই লাগে। বাগান, মাঠ, ঘাট, পুকুর সবই আছে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, বোলপুর শান্তিনিকেতনের মুলুকে ভারত সেবাশ্রমের ভিডিওটা একবার দেখতে পারো, যেখানে সকালে গরুর ডাকে ঘুম ভাঙে। ভিডিও লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্স ও উপরের আই বাটনে দিয়ে রাখলাম।
সন্ধ্যাবেলা কপিলমুনির আশ্রম থেকে ঘুরে চলে এসো এই ভারত সেবাশ্রমের মন্দিরের আরতি দেখার জন্য, খুব ভালো লাগবে। মহারাজ নিজে এখানে আরতি করেন। এই আশ্রমে আছেন এক বিশেষ বাবা, যার নাম শঙ্খ বাবা, যার শঙ্খ বাজানো নাকি পৃথিবী বিখ্যাত। এই শঙ্খ বাবার নামটি নাকি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া। শঙ্খ বাবাকে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।
এবার চলো আমি তোমাদেরকে দেখাই ভারত সেবাশ্রম সংঘের রুমটা কেমন, যে রুমে আমি রয়েছি। চলো।
এই ঘরটির ভাড়া হলো মাত্র 400 টাকা। এটা পাঁচজনেরই রুম, 400 টাকায় পাঁচজন থাকতে পারবে। মাথা পিছু ঘর ভাড়া লাগলো মাত্র 80 টাকা।
কড়িবর্গার ছাদ সেই পুরোনো দিনের। বাজেট অনুযায়ী রুমটা কিন্তু সত্যিই সুন্দর। আর বাথরুমটা দেখবে এসো, যথেষ্ট বড় সড়ো একটা বাথরুম, ওয়াশরুম, যেটা আমাদের সব থেকে বেশি প্রয়োজন। খুব সুন্দর। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বেডটাও।
তাহলে 80 টাকায় কমোড সহ অ্যাটাচ বাথ হলো কি না? এবার দেখাবো পাঁচজনে থাকতে পারবে এমন একটা স্পেশাল রুম। এই রুমের নাম স্পেশাল রুম। এই রুমটির ভাড়া মাত্র 500 টাকা। এখানে পাঁচজন থাকতে পারবে একসাথে। তাহলে মাথা পিছু রুম ভাড়া হলো কি না 100 টাকা, যেখানে কোমোড সহ রয়েছে অ্যাটাচ বাথ।
তো দেখো নর্মালি একটা কোমোড রয়েছে। আরো আরেকটা কথা বলি, এখানে কিন্তু চেক ইন চেক আউটের টাইমটা ওইভাবে হয় না। যেমন আমি এসেছি সন্ধেবেলায়, 5টা নাগাদ ঢুকেছি, তা আমরা কালকে বেরিয়ে যাব, একদিনই স্টে করব। তার জন্য কিন্তু যে এই টাইমের মধ্যেই চেক আউট করে চলে যেতে হবে এটা কিন্তু ব্যাপার নয়। আজকে তো দেখালাম গঙ্গাসাগরে এসে কি করে কম টাকায় ভালোভাবে থাকতে পারবে, তার হদিস তো দিলামই। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি আমাদের চ্যানেলটাকে, তারা চটজলদি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আগে আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। পুরো bharat sevashram sangha তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর তার সঙ্গে সঙ্গে পুরো ডিটেলসটা দিলাম। আর এই ডিটেলসটা পেয়ে যার উপকারে লাগবে সে কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও কতটা উপকারে লাগলো তোমাদের। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে একটা লাইক করে দিও। আর যদি আরও ভালো লাগে তাহলে নিজের বন্ধুদের, নিজের প্রিয়জনদের কাছে একটু শেয়ার করে দিও, তারাও যাতে গঙ্গাসাগরে এলে একটু উপকার হয় তাদের, কম পয়সায় কম বাজেটে তারা যাতে সুস্থভাবে থাকতে পারে, সেই চেষ্টার জন্যই আজকের এই ভিডিও। তো চলো আজকের মতো টাটা।